To another new video. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি সরাসরি মাঠে এসে ভিডিও করছি। আর আজকে মাঠে আসার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের মাঠে পেঁয়াজের দানা। আপনারা অবশ্যই জানেন যে বড় বড় যে পেঁয়াজগুলো হয় সে পেঁয়াজ কিন্তু এমনিতে হয় না, বিভিন্ন কঠোর পরিশ্রমের মাধ্যমে পেঁয়াজ উৎপন্ন করা হয়। তো সেটা কিভাবে? তো যাই হোক, প্রথমত ফার্স্ট অফ অল ভুঁইটা সুন্দর করে পজিশন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা ভুঁই প্রস্তুত করা হয়েছে, এইখানে হচ্ছে দানা দিবে, পেঁয়াজের যে ছোট্ট ছোট্ট দানা হয় সেটা দেখেন। তো এই পেঁয়াজের দানার অঙ্কুর দমন ক্ষমতাও মোটামুটি ভালো, যেটা হয়তো বা দেখা যাচ্ছে কিছুটা হলেও। তো এই আর কি। তো এই যে বীজ, সেই বীজগুলা কিন্তু বিভিন্ন দরে বিক্রি হয়। এটা হচ্ছে দেশি বীজ আর কি। তো এটা নিয়েছে আপনার 6,500 টাকা কেজি, হাইব্রিড, দেশি হাইব্রিড আর কি। হ্যাঁ, দেশি, একদম দেশি না, দেশি হাইব্রিড। এবং এইখানে হাইব্রিডও আছে যেগুলো 39,000 টাকা কেজি সেরকমও পড়ছে। যাই হোক, এগুলো এখন ভুঁইটা টোটালি প্রস্তুত করা হয়েছে। দেখেন কতটা সুন্দর করে প্রস্তুত করা হয়েছে। এখানে জৈব সার প্লাস যে রাসায়নিক সারগুলো এগুলো ছিটিয়ে দেওয়া হয়েছে। তারপরে আর কি এই বীজটা দিবে। তারপরে বীজটা দেওয়ার পরে, ছিটিয়ে দেওয়ার পরে এখানে সেচ হবে, তারপর আস্তে আস্তে এই বীজটা জন্মাবে। তারপরে বীজটা জন্মানোর পরে যখন বীজটা এরকম হবে সাইজ, তারপর এগুলো হচ্ছে উঠায় খেতে আবার চাষাবাদ করে লাগানো হবে। তারপরেই আমরা যে বড় বড় পেঁয়াজ দেখি সেইটা হবে এই আর কি।